তো বন্ধুরা, মেলার মধ্যে ঘুরতে ঘুরতে একজন দাদার সাথে দেখা হয়ে গেছে, আমাদের পাশের গ্রামেই দাদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ দাদাকে হয়তো তোমরা অনেকেই চেনো। এই দাদা কিন্তু নাচের ভিডিও বানায়, রিলস ভিডিও দেখতে পাচ্ছ। এটা আছে শিব মন্দিরটা এই সাইডে। এখানে মেলা দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হচ্ছে মহাদেবের মন্দির। এই যে এখানে পুরোহিত মশাই বসে আছে। ছোটো ছোটো দেখতে পাচ্ছ বটিন বাচ্চাদের জন্য খেলনার। এই যে সকাল থেকে কতগুলো বিকলে? বিক্রি বাজার খারাপ। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন আছি আমি জামরাডি যে গ্রাম, জামরাডি গ্রামে, এবং এইখানে কিন্তু প্রত্যেক বছরই চৈত মাসে শিব পুজো উপলক্ষে এইখানে আছে শিব মন্দিরটা, এবং এই শিব পুজো উপলক্ষে প্রত্যেক বছরই কিন্তু এখানে একটা গাজন বসে। দিনের বেলায় যে গাজনটা বসে বা মেলাটা, চলো তোমাদেরকে ঘুরে দেখাবো। এবং আমরা এসেছি তিন বন্ধু মিলে, এবং ওইখানে আছে বন্ধুরা দুজন দাঁড়িয়ে, বিক্রম এবং পার্থ। তো চলো, যে গাজন বা মেলাটা প্রচুর কিন্তু ভিড় হয়েছে, পুরো গাজন বা মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই, আর পুরো যে মহাদেবের মন্দির আছে মহাদেবের দর্শনটা চলো তোমাদেরকে করাই। এবং দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো যাওয়া যাক ওইদিকে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু গাড়ি মোটরসাইকেল আসছে, এবং এখানে পুরো এদিকটা ভর্তি হয়ে গেছিলো, এখন একটু ফাঁকা হলো। দেখতে পাচ্ছ চারিদিকে মোটরসাইকেলে ভর্তি। এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আরও ভিড় বাড়ছে। আর এই সাইডে এইদিকে রাস্তাটায় চলে গেলে তোমরা জামরাটি যে গ্রাম সেখানে পৌঁছে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর দোকান বসেছে এই সাইডে, এবং এইখানে হচ্ছে এই সাইড হচ্ছে যে শিব মন্দিরটা। এই যে এখানে দেখতে পাচ্ছ হরি মেলাটা তোমরা দেখতে পাচ্ছ, এইদিকে হচ্ছে শিব মন্দিরটা। তো চলো এখন যাব শিব মন্দিরের দিকে, এবং পুরো যে গাজন বা মেলা এরিয়াটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কি কি দোকান বসেছে সমস্ত কিছু দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এবং দেখি বন্ধুরা কোথায় আছে। বন্ধুরা, মেলায় প্রথমেই প্রবেশ করতে করতে এখানে দেখতে পেলাম একটা দোকানে, এখানে দেখতে পাচ্ছ একটা কাকু কি বিক্রি করছে। এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ বটিন বাচ্চাদের জন্য খেলনার। এই যে সকাল থেকে কতগুলো বিকলে? বিক্রি বাজার খারাপ, বাজার বলছে সেরকম কিন্তু নেই। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বটিন, এবং এই যে একটা দেখতে পাচ্ছ এখানে কাটারি বাচ্চাদের জন্য, আর এইখানে দেখতে পাচ্ছ ছন্না। আর এই সাইডে অনেক দোকান বসেছে। আর এবং চলো এখন শিব মন্দিরের দিকে যাই এবং মহাদেবের দর্শনটা করি এবং তোমাদেরকে করাই এই সাইডে শিব মন্দিরটা। তো বন্ধুরা, এখন চলে এসেছি যে মহাদেবের যে মন্দিরটা, মন্দিরের কাছে এটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু হরিনামটা হয় একদিনে, একদিন হয়, এবং তারপরে আজকে হচ্ছে গাজনটা। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে শিব মন্দির। তো চলো মহাদেবের দর্শনটা করে। এই যে পুরো চারি সাইডে তোমরা দেখো, এখানে দেখতে পাচ্ছ বসে আছে, এই যেখানে পার্থদা এবং বিক্রম, এই তিনজনে এসেছে কিন্তু এখানকে। তো চলো মহাদেবের দর্শনটা করো।
তো বন্ধুরা চলো এখন যাওয়া যাক মহাদেবের মন্দিরের ভিতরে প্রবেশ করি এবং মহাদেবের দর্শনটা করি এবং তোমাদেরকেও করাই। দেখতে পাচ্ছ এখানে অনেকেই বসে আছে, প্রচুর রোদ কিন্তু, এবং ওই সাইডে অনেক দোকান বসেছে। চলো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে মহাদেবকে দর্শনটা করি এবং তোমাদেরকে দর্শনটা করাই। এটা হচ্ছে মন্দিরটা। তো বন্ধুরা এখন কিন্তু পৌঁছে গেছি মন্দিরের কাছে। দেখতে পাচ্ছ এইখানে কিন্তু ধূপ দেওয়ার জায়গাটা এবং এটা প্রণামী বাক্স, আর এটা হচ্ছে মন্দিরটা। এবং মহাদেবের মন্দিরের কাছেই কিন্তু সামনে একদম মুখামুখি এখানে আছে ভৈরব বাবা, ভৈরবের একটা দেবী মানে মন্দির। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভৈরব মন্দির। এবং চলো ভিতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে মহাদেবের মন্দির। এই যে এখানে পুরোহিত মশাই বসে আছে। এই যে এই পাটটা কিন্তু কালকে পাট পুজো হয়, এই সামনে যে পাটটা আছে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালকে পুজো হয় এবং এটা ভোক্তা মানে চাপে এবং সেটা কালকে হয় এবং এই তার পরের দিনই হয় গাজনটা। কালকে, আজকে হচ্ছে 14 তারিখ, 13 তারিখে পাট পুজোটা হয়। এই যে দেখতে পাচ্ছ এই গম্ভীরের ভিতরে আছে মহাদেব, এই যে মাথাটা দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা দর্শনটা করো। এবং তার পাশেই আছে নন্দী বাবার বাহন। এই যে দেখতে পাচ্ছ এটা মন্দিরের উপরটা এবং মন্দিরের সামনেই এই যে এটা, এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ দেবীটা, এটা হচ্ছে ভৈরব মন্দির। তো চলো এরপর মেলার দিকে ঘোরা যাক। তো বন্ধুরা এই গাজন কিন্তু প্রত্যেক বছরই কিন্তু এই চৈত মাসেই হয় এবং এখানে তোমরা এলে দেখতে পাবে পাট পুজোটা হয় 13 তারিখে, যেরকম সব জায়গাতেই হয় পাট পুজো, তখন কিন্তু এখানেও হয়। এবং একতসরে কিন্তু ভোক্তা ওঠে না পাটে, শুধু পাটটাকে ঘোরানো হয়। এবং এই জামরাটিতে কিন্তু পাটের উপরে ভোক্তা চাপে পুকুর থেকে পাটটা প্রথমে নিয়ে আসে এবং ওইখানে একটা আম গাছ আছে, আম তলে পুজো হয়, তারপর কিন্তু এই পাটের মধ্যে ভোক্তা চাপে এবং তাকে কাঁধে করে নিয়ে আসে এবং এই তারপর যা কিছু নিয়ম আছে সেগুলো কমপ্লিট করে তারপর পাট পুজো সম্পূর্ণ হয়। দেখতে পাচ্ছ এই যে পাটটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানে পেরেক গাদা আছে এই যে। এবং এই সামনে হচ্ছে যে ভৈরবের বাবা ভৈরবের মন্দিরটা, আর এটা হচ্ছে হরিমেলাটা। তো চলো এখন কি কি দোকান বসেছে মেলার মধ্যে বা গাজনে তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা মেলার কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ অনেক রকমের দোকান বসেছে এবং অনেক মানুষজন কিন্তু এখন বাড়ি দিকে যাচ্ছে। এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে তিন বন্ধু মিলে। এই যে পার্থ এখানে আছে, এখানে বিক্রম। ভিড়টা একবার দেখো, প্রচুর আইসক্রিম গাড়ি এবং এই সাইডে আরও নানা রকম মিষ্টির দোকান বসেছে। আর এই সাইডে ওই উপর দিকে হচ্ছে রাস্তাটা সোজা গেলে কিন্তু জামরাটি যে গ্রাম সেখানে পৌঁছে যাবে। এই যে দেখতে পাচ্ছ কত দোকান বসেছে এবং ওই সাইডে কিন্তু যে মণিহারি দোকানগুলো সেগুলো হচ্ছে ওই সামনের দিক দিয়ে বসেছে। চলো তোমাদেরকে দেখাই। ভিড়টা আস্তে আস্তে কমছে, অনেক ভিড় ছিল। এই যে এইখানে যে রাস্তাটা, এই রাস্তাটা গেলেই। তো বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি মেলার কাছে। এই যে এই সাইডে কিন্তু অনেক রকমের যে বিভিন্ন রকমের সেলের যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেই দোকানগুলো এই সাইডে বসেছে।
এই যে এই সাইডে দেখতে পাচ্ছ হরেক মাল 20 টাকা, 10 টাকা, 5 টাকা, এইসব দোকানগুলো এই সাইডে বসেছে, চুড়িমালা সমস্ত রকমের দোকানগুলো এই দেখতে পাচ্ছ এই জায়গাটা জুড়ে। এই সাইডে পুরো সাইড, চারি সাইড দিয়ে এই যে অনেক রকমের খেলনার দোকান, আরও যে কিছু মেয়েদের জিনিসপত্র পাওয়া যায়, উরমাল, আরও চুড়িমালা, সমস্ত রকমের জিনিসপত্রের দোকান বসেছে। ভিড়টা কিন্তু অনেক কমে গেল, এখন কিন্তু সময় হচ্ছে 12টা, তার কারণে ভিড়টা কিন্তু একটু কমে গেছে। আস্তে আস্তে কিন্তু ভিড় কিন্তু কমছে। ভিড়টা হয় 10টার সময় ভিড়টা বেশি হয়, 9টা 10টা এরকম সময়ে। এখন প্রায় এটা সকাল, কালকের থেকে মেলাটা বসে এবং আজকে ভিড়টা সব থেকে বেশি হয়, দেখতে পাচ্ছ একটু ফাঁকা ফাঁকা মেলাটা আর কি। চলো এই সাইডে ঘোরা হয়ে গেছে এবং ওই সাইডে হয়ে এরপর বাড়ি থেকে বেরিয়ে যাবো মেলার থেকে, তারপর বাড়ি যাব। আর অন্য জায়গায় যেখানে গাজনগুলোর মেলাগুলো হয় সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে এখানে আছে দেখতে পাচ্ছি পার্থদা, এই যে রোদে দেখতে পাচ্ছি চশমা পরে পার্থদা, আমার চশমাটা ভেঙে গেছে সেইবারে। তো বন্ধুরা মেলার মধ্যে ঘুরতে ঘুরতে একজন দাদার সাথে দেখা হয়ে গেছে, আমাদের পাশের গ্রামেই দাদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ দাদাকে হয়তো তোমরা অনেকেই চেনো। এই দাদা কিন্তু নাচের ভিডিও বানায়, রিলস ভিডিও, দেখতে পাচ্ছ দাদাকে অনেকেই চেনো হয়তো, পাতালখুড়িতে বাড়ি দাদার। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, এরপরে আস্তে আস্তে কিন্তু ভিড় কমছে। তো পুরো মেলাটা ঘোরা হয়ে গেছে এবং চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।
রাধা রাধা।